নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল কর্তৃক কুর*আন অবমাননার প্রতিবাদ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 7 অক্টোবর দুপুরে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ জেলা শাখার ব্যানারে এ মানববন্ধন হয়। মানববন্ধনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ জেলা শাখার সভাপতি মাওলানা আব্দুর রহিম ভূঁইয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা সালেহ আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা দেলোয়ার হোসাইন, সাংগঠনিক সম্পাদক মাওলানা ইমরান হোসাইন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ লক্ষ্মীপুর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু সাইদ সালমান। উপস্থিত ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ লক্ষ্মীপুর জেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক মাওলানা হেলাল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর সদর থানার সভাপতি মাওলানা মাহবুবুর রহমান, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সদর থানা সহসভাপতি মাওলানা ইরফান সিদ্দিকী, সদর থানা সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মাওলানা রেদোয়ান হোসাইন সহ জেলা, সদর থানা, পৌর আইম্মা পরিষদের নেতৃবৃন্দ।
আজকে অত্যন্ত আশ্চর্য লাগছে এই জন্য, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়েও আমাদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা করা হবে, এটা আসলে আমরা বিশ্বাস করতে পারছিলাম না। আমার মনে হয় এখানে কোনো ষড়যন্ত্র কাজ করছে। দুর্গাপূজার পরে যেহেতু শান্তিপূর্ণভাবে এই দেশে দুর্গাপূজা পালিত হয়েছে, অতএব পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য আমরা প্রায় দেখি বিভিন্ন পূজা পার্বণের সময় বিভিন্নভাবে বক্তব্য উপস্থাপন করা হয়, যেটা এবছর কিন্তু তারা পারে নাই। এদেশের মুসলমানরা, প্রশাসন সর্বক্ষেত্রে তাদেরকে যেভাবে নিরাপত্তা বিধান করেছে, যার কারণে যেহেতু কুচক্রী মহল কোনো ধরনের ফায়দা নিতে পারে নাই, তারই ধারাবাহিকতায় এক কুর*আন অবমাননার মাধ্যমে তারা সেই হীন স্বার্থকে তারা চরিতার্থ করার চেষ্টা করছে।
আজকের এই মানববন্ধন, এই মানববন্ধন সারা দেশের 92% মুসলমানের হৃদয়ের আকুতি, সে আকুতির বহিঃপ্রকাশ। এই মানববন্ধন কেন? আমরা দেখতে পেয়েছি নর্থ সাউথ ভার্সিটিতে একটি শিক্ষার্থী, যিনি আমাদের দেশে একটি বিশেষ ধর্মের অনুসারী, তার মাধ্যমে আমাদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআন, কোরআনের অবমাননা করা হয়েছে। সে অবমাননার প্রতিবাদে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধন আয়োজিত হয়েছে।
পার্সেন্ট মুসলমানের এই দেশে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছি, মুসলমানরা তথা সকল ইসলামী সংগঠনগুলো। আমরা আমার বর্তমান দেশে ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান করছেন, আমরা তাদের কাছে আকুল আবেদন রাখতে চাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছি, আপনারা আশা করব সেটাকে সংরক্ষণ করার চেষ্টা করবেন। না হয় এই দেশে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এটার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে দায় নিতে হবে। আপনারা জানেন, ভারতে মুসলমানদের উপরে যে নির্মম নির্মম নির্যাতন করা হচ্ছে, এরপরও বাংলাদেশের মুসলমানরা আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করছি। বাংলাদেশে যেখানে আলিফের মতন একজন সাংবাদিককে হত্যা করার পরে দেশের ধর্মপ্রাণ মুসলমান, যেখানে আমাদের এখনো শরীর, রক্ত, আমাদের আচার ব্যবহার সৌন্দর্য আছে, সেখানে আমরা বলবো বাংলাদেশের মুসলমানদের পালস বোঝার চেষ্টা করুন। না হলে এই দেশের মুসলমান যদি ক্ষিপ্ত হয়, এই দেশে কোনো ধরনের আপনার উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলার জন্য কোনো ইসলামপন্থী কেউ এটা দায়ভার গ্রহণ করবে না। বর্তমান সরকারকে দায়ভার গ্রহণ করতে হবে।